চলুন আজকে এই ছোট্ট ছোট্ট করল্লাগুলো দিয়ে নতুন কিছু একটা করা যাক। যদিও এই করলাগুলো ছাদ বাগান থেকে কালেক্ট করা, আপনারা চাইলে যে কোনো সাইজের করলা নিয়ে নিতে পারেন, তবে অতিরিক্ত বড় করলা ইউজ করা যাবে না। প্রথমে আমি করলাগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। অনেকে এই করলাগুলোকে উস্তা বলে জেনে থাকে। আমার এই বান্টু করলাগুলি আমার কাছে এতটাই আকর্ষণীয় লাগছে যে আমি আর দেরি না করে আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আধুনিক একটি রেসিপির সাথে। প্রথমে আমি এগুলোকে মাঝ বরাবর কেটে এগুলোর ভেতরের বিচি এবং সাদা অংশটাকে বের করে নিয়েছি। একটু ধৈর্য নিয়ে কাজটি করতে হবে। এই যে দেখেন, বের করার পর এগুলো দেখতে ঠিক এরকম হবে। এ পর্যায়ে আমরা এগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে এইটি পারসেন্টের মতো বয়েল করে নেব। এটার গ্রিন কালারটা ঠিক থাকবে এবং ভেতর থেকে কাঁচা ভাবটাও চলে যাবে। ঠিক এমন পর্যায়ে আমরা এটাকে স্ট্রেন করে নেব। এবার এটার ভেতরের পুর তৈরি করার জন্য আমি দুটো বড় কোরাল মাছের পিস কাটা এবং চামড়া সরিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস, একটু আদা বাটা, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ এবং কালো গোলমরিচ গুঁড়ো। সবগুলো একত্রে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স আপ করে একটি মাখো মাখো টেক্সচার তৈরি করব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনাদের ভাই এটা খেয়ে প্রশংসা করতে করতে তার পঞ্চমুখ। আসলে পবিত্র মাহে রমজানে একটু স্বাস্থ্যকর কিছু ট্রাই করা উচিত। আর এটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, পাশাপাশি একটি অসম্ভব স্বাস্থ্যকর খাবার। এবারে আমরা এই পুরগুলোকে অল্প অল্প করে নিয়ে করলাগুলোর মধ্যে ছোট ছোট বল করে ইন করে নেব। আমি ধৈর্য নিয়ে প্রত্যেকটি করলার ভেতর অল্প অল্প করে এগুলোকে ইন করে নিয়েছি। এই যে ইন করার পর এগুলো দেখতে এরকম হয়েছে। দেখতে অনেকটা মনে হচ্ছে ছোট্ট ছোট্ট ফুলকপির মতো। অনেক সুন্দর ছিল এগুলো দেখতে। এবার আমরা এগুলোকে কোট করার জন্য যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন সেগুলোকে রেডি করে নিচ্ছি। এক কাপ বেসন, এক কাপ ময়দা, কালো গোলমরিচ গুঁড়ো, লবণ এবং চিলি ফ্লেক্স। এগুলোকে আমি সবগুলো একত্রে মিক্স আপ করে নিলাম। এগুলোর মধ্যে আমরা একটা একটা করে প্রত্যেকটা করলার বড়াগুলোকে কোট করে নিয়েছি। এগুলো দেখতে ঠিক এমন হবে।
এবার আমি গরম তেলে বেসনগুলোকে ঝেড়ে একে একে প্রত্যেকটা করলার বড়া দিয়ে নেব এবং গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো তেলে দেওয়ার পূর্বে ঝেড়ে নেওয়ার একটাই উদ্দেশ্য, যেন তেলটা ঘোলাটে না হয়ে যায়। আপনারা যদি বেসনে শুকনো করে কিছু ভাজতে চান, অবশ্যই সেটাকে ঝেড়ে তারপর তেলে দিবেন, তা না হলে তেলটা ঘোলাটে হয়ে যেতে পারে। আমি অনেকগুলোকে একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কালারটা দেখতে ঠিক এই রকম হবে। অনেক সুন্দর লাগছে দেখতে, দেখেন দেখতে মনে হচ্ছে ছোট ছোট ফুলকপি। এটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু প্রচণ্ড আকর্ষণীয় ছিল এবং মজাদার ছিল। পবিত্র মাহে রমজানে আপনারা এই ধরনের একটি স্বাস্থ্যকর খাবার কিন্তু ইফতারে পরিবেশন করতে পারেন। পাশাপাশি সেহরিতেও গরম ভাতের সাথে এটা কিন্তু অসাধারণ লেগেছিল খেতে। সে যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। আর এই স্বাস্থ্যকর রেসিপিটি যদি বাসায় ট্রাই করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটি খেতে কেমন হলো। Thanks for watching.